বাংলাদেশে যে শিল্পী গোষ্ঠীগুলো আছে অনেকগুলো সেরেকি গান বাজারে চালু করছে। হৃদয় মাঝারে রেখেছি তারে ত্রিভুবনের বাদশা মালিক
আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
কামলিওয়ালা রে। এখন বলেন ত্রিভুবনের বাদশা কে? আরো জোরে বলেন। বাদশা শব্দটা শুধু আল্লাহর জন্য খাস। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ ছাড়া বাদশা কেউ হতে পারে? হৃদয় মাঝারে রেখেছি যারে ত্রিভুবনের বাদশা মালিক মাবুদ আল্লাহ রে, আমার দয়াল আল্লাহ রে, আমার মাবুদ আল্লাহ রে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে। ঠিক কিনা? বিপদে পড়লে আমরা কাকে ডাকি? আর মুশরিকরা কাকে ডাকে? মুশরিকরা ডাকে বিভিন্ন দয়াল রে, ঠিক না ঠিক? মুশরিকরা ডাকে খাজারে, মুশরিকরা ডাকে বিভিন্ন পীর সাহেবেরে। আমরা কোনো পীর মানি না, কোনো খাজা মানি না, আমরা এক আল্লাহকে মানি, ঠিক না ঠিক? স্লোগান বের করেছে, যার পীর নাই তার পীর শয়তান। তো পীর শব্দটাই তো চিনে না সৌদি আরব, ওদেরকে কি বলবি? পীর শব্দটা তো পায়ের থেকে, মুরব্বী, থুত্থুরে বুড়া, এটা ফার্সি শব্দ। It hasn't got any relationship with Arabic terminology. কোরআন শরীফের সবকিছু কোন ভাষায়? কোন ভাষায়? আমাদের উপর সওয়ার হয়েছে ইরানের ভূত, এজন্য খোদা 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 রে খেদা। খোদা আল্লাহর কোন সিফতি নাম নয়। খোদা who has came himself, এটা আল্লাহর কোন সিফতি নাম নয়। আল্লাহ বলেছেন আমার অসংখ্য সুন্দর সুন্দর নাম আছে, ঠিক তবে ঠিক? সেই নামে আল্লাহকে ডাকো। আমরা বলি রোজা, রোজ যেটা দৈনিক আসে জীবনে, যাদের হর রোজ রোজা, ক্ষুধায় আসেনি নিদ, বুভুক্ষ সেই কৃষকের ঘরে এসেছে কি আজিদ। কোন কবি? কোন কবি? ওই কাজী মিয়া, আমাদের দুঃখ মিয়া, দুঃখের সাগরে থেকে থেকে তিনি লিখেছেন, আমি চিরতরে দূরে সরে যাব, তবু দেব না আমায় ভুলিতে। আর রবি ঠাকুর লিখেছেন, কে বসে পড়ছো আমার কবিতাখানি শতবর্ষ পরে, পড়লে পড়তে পারো, নাও পড়তে পারো। কবিতায় তিনি যা দিলেন কেউ ভুলতে পারবে না, ঠিক তবে ঠিক? প্রেমের গান দিবেন, বিদায়ী গান লিখবেন, নজরুলকে ছাড়ানো সহজ নয়। এত উপমা তার গানে। অন্ধকারে এসেছিলাম, থাকতে আধার যাই চলে, ক্ষণিক ভালোবেসেছিলাম চিরকালের নাই হলে। হলো চেনা হলো দেখা, নয়ন জলে রইবে লেখা, দুর্বিরহে যাকে কে কা বরসায়, সজল ফাগুন ভুলো ভুলো দাও বিদায়।
কাকে নিয়ে লিখেছেন? বিবিকে নিয়ে লিখবেন, হালাল। যেমন মা ফাতেমা রাসূলের বিরহে গান লিখেছেন। কি গান লিখেছেন? আমার পিতার মৃত্যুতে আমার হৃদয়ে যে অন্ধকার নেমেছে, অন্ধকারের ছিটা ফোঁটা যদি দুনিয়ায় পড়তো, দুনিয়া কোনোদিন আলোর মুখ দেখতো না। আমার পিতার কবরের ঘ্রাণ যে নিয়েছে, তার কাছে পৃথিবীর কোন ঘ্রাণ আর ভালো লাগবে না। নিজের স্বামীকে নিয়ে লেখেন, বিবিকে নিয়ে লেখেন, এটা হালাল, ঠিক না বা ঠিক? কিন্তু অন্য মেয়েকে নিয়ে উত্ত্যক্ত করবেন না। এখন তো পোলাপান মাশাআল্লাহ, ইন্টারনেটে 7-8 জনের সাথে যান, ওটা তোর জান বের করে ফেলবে মূর্খ, ওটা তোর জান বের করে ফেলবে। তুই দুনিয়াতেও শেষ, আখেরাতেও। সূরা নূরের প্রথম চ্যাপ্টার গুলো পড়বা। আয-জানিয়াতু লিয-জানি আল খবিসুনা লিল খবিসাত, খবিসের জন্য খবিস আল্লাহ মিলিয়ে দিবেন, জিনাকারের জন্য জিনাকারিনী মিলাবেন, ঠিক না ঠিক? যাকে দেখবা তাকে বিয়ে করবা, যাকে দেখবা না তাকে বিয়ে করবা না, ঠিক না ঠিক? শুধু বিয়ের জন্য মেয়েদেরকে দেখা যায়। চারটা জিনিস দেখবা, তবে যদি দিনদারি হয় বাকিগুলোকে গুরুত্ব দিও না, কারণ আজকের বিশ্ব সুন্দরী, কালকের বিশ্ব পেতনিও নয়। একটা রোগ হলে সৌন্দর্য শেষ, ঠিক না ঠিক? সম্পদ আজকে আছে, কালকে উনি শামসুদ্দিন মানিক। কোথায় শোয়া, কোথায় শোয়া? যাদেরকে বর্ডার পাস হতে দিয়েছে এমন ঘুষান ঘুষাইছে, এখন আর উঠতেও পারে না, কলা পাতায় শোয়া। আমাদের বর্ডার গার্ড গিয়ে বলল, তুমি কে গো? বলছে, আমাকে চিনো না, আমি হলাম বিচারপতি। থাককে দেখেন, বিচারপতি শামসুদ্দিন। আমাদের বর্ডার গার্ড তুই নি মানিক কে? গলায় গামছা দিয়ে তুলে আনে, ঠিক না ঠিক? আর আমাদের আল্লামা সাইদি গাড়ি থেকে নামছে, পুলিশেরা হাতে ধরেছে, জিজ্ঞেস করেছে, হুজুর আপনি কেমন আছেন? প্রাণ খোলা হাসি দিয়ে বলছে, আলহামদুলিল্লাহ, তোমরা খবর নিচ্ছ, আল্লাহ আমাকে ভালো রেখেছে। দিয়ে গেলে জান্নাতেরি হাসি উপহার, দিনের পথে থাকবো অটুট, এই তো অঙ্গীকার। ঠিক না ভাই ঠিক? সারা জীবন কার দিকে ডেকেছেন? কার দিকে? রব। কার দিকে? রব কাকে বলে? যিনি শিশু থেকে মৃত্যু পর্যন্ত সব আঞ্জাম দেয়, তার নাম কি? রব। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমাকে সেজদা দাও, কপালে আমার নাম লেখাও, সুবহান রাব্বিয়াল আলা। আবার যখন সালাম ফিরাই রবের কাছে হাত তুলি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বানা ওয়াতিনা মা ওয়াত্তানা, রব্বানা যালামনা, সব রব, ঠিক না বে ঠিক? আমরা বললাম আল্লাহ আর কোন জায়গায় রব? আল্লাহ বলছেন আসবে আর রাইহান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ধানের খোসার ভিতরে আমি সুঘ্রাণ দিয়েছি, ফুলের ভিতরে আমি সুঘ্রাণ দিয়েছি, এই সুঘ্রাণ যদি ফুলের ভিতরে না থাকতো তোমরা সব এলাকা ছেড়ে পালিয়ে যেতা, ঠিক না বা ঠিক? ধানের মুকুলের ভিতরে যদি ঘ্রাণ না থেকে দুর্গন্ধ হতো থাকতে পারতেন? কথা বলেন না কেন? যখন ফুলের আমের ফুলগুলো ফুটে ঘ্রাণ আছে না নাই? কে দিয়েছেন এই ঘ্রাণ? আমরা পারফিউম বানাই, আমরা ইনট্যাক্ট সিল মেরে দেই, আমরা ওটাকে এয়ার টাইট করে দেই, কারণ ওটা খোলা থাকলে সুঘ্রাণগুলো উড়ে যাবে। আর আল্লাহ খোলা এয়ারের উপর এত ফুল ফুটিয়ে রেখেছেন, সুঘ্রাণে সারা দুনিয়া মহমহ, সুবহানাল্লাহ। কিন্তু ফুলের ঘ্রাণ শেষ হয়ে যায় না। এই সুঘ্রাণ আমাদেরকে দান করেছেন কে? আবার দুই নদীকে মিলিয়ে দিয়েছেন কে? মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। একটা ঘোলা নদী আর একটা পরিষ্কার পানি, দুটাকে মিলিয়েছেন, মধ্যখানে বরজখ। মধ্যখানে কি? আবার আমরা যখন দুনিয়া থেকে চলে যাব ওখানেও আমরা বরজখে থাকবো। কিয়ামত পর্যন্ত একটা লোক মৃত্যুর পরে যেখানে থাকে সেই জায়গাটার নাম কি? জোরে বলেন, বারজাখ। এমন একটা পর্দা, ওখান থেকে বেরিয়ে আসার কোনো উপায়। আপনি দেখবেন পরিষ্কার পানি যখন ঘোলা পানিতে আসে, ঘোলা পানি ঠেলে ঠেলে পরিষ্কার আবার পরিষ্কারে পাঠিয়ে দেয়, ঠিক তবে ঠিক? আবার এই সাগরের নিচে মিষ্টি পানির নদী তৈরি করেছেন কে? আল্লাহ তৈরি করেছেন। আটলান্টিকে সব বড় বড় ওশানগুলিতে হাজার হাজার মাইল মিষ্টি পানির নদী, চারিদিকে নোনা পানি, মধ্যখানে মিষ্টি পানি, সুবহানাল্লাহ। আগে কুল থেকে তারা পানি নিয়ে যেত, এখন আর কুল থেকে পানি নিতে হয় না, সার্ভার থাকে, সার্ভার ঢুকিয়ে দেওয়া হয়। সার্ভারে যখনই সংকেত দেয় এখানে মিষ্টি পানি আছে, ওখান থেকে জাহাজালারা পানি টেনে নিয়ে নেয়। আর আমাদের এই নদীর পানিগুলো কোথায় যায়? সাগরে যায়। সেখান থেকে এগুলোকে ছাঁকুনি দিয়ে ছেঁকে মিষ্টি পানি হিসাবে আবার নদীতে পাঠিয়ে দেন কে? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। মায়ের পেটে খাবারের ব্যবস্থা করেছেন কে?